Hello everyone, welcome to Sree's Diaries. আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দিনটা ছিল 25th of January, আমাদের অফিসের পিকনিক। সো আমরা অফিসের পিকনিক করেছিলাম খুব কাছাকাছি একটা জায়গাতে, সেটা ছিল CC2 এর ঠিক অপোজিটে, একটু এগিয়ে গুপ্তাস ভেজের পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে সেইখানে এই পিকনিকটা হয়েছিল আমাদের, যেটা ছিল Roy Kuthir picnic garden. So Roy Kuthir picnic গার্ডেনে পিকনিকটা আমরা নিজেরাই অ্যারেঞ্জ করি, ওরা আমাদের ভীষণভাবে সাহায্য করে পিকনিকটা অ্যারেঞ্জ করতে। জায়গাটা মানে অপরূপ সুন্দর ছিল, অপরূপ সুন্দর যাকে বলে। পুরোপুরি কলকাতাতে থেকে এত সুন্দর শান্তিনিকেতনের একটা ফিলিং মানে জায়গাটাতে গেলে পাওয়া যায়, মানে অসম্ভব সুন্দর বলে বোঝানো যাবে না। সো চলো তোমাদেরকে দেখাই পিকনিক গার্ডেনটা এতটা সুন্দর যে তোমরা এখানে কোনো রকম ম্যারেজ ফাংশনের জন্য কিন্তু এটা আরামসে বুক করতে পারো অনেকটা মানুষের জন্য। সো এই জায়গাটা কিন্তু তোমরা বুক করে নিতে পারো বিভিন্ন অনুষ্ঠানের জন্য, যেমন Marriage, অন্নপ্রাশন, Anniversary সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশনের জন্য। ওদেরকে বললেও কিন্তু ওরা পুরোপুরি অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব নিয়ে সমস্ত কিছু নিজে হাতে করে দেয়। সো চলো তোমাদের সাথে এবার শেয়ার করি জায়গাটা কতটা সুন্দর আর কতটা দেখতে ভালো লাগছে। তাহলে চলো এবার কিন্তু জায়গাটা ঘুরে দেখা যাক। এখানে দেখো কত সুন্দর বাচ্চাদের খেলার জন্য ওরা ছোট ছোট স্লিপ তৈরি করেছে, আর তার সাথে সাইডে বিভিন্ন সি-স রয়েছে, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট খেলার জন্য জায়গা রয়েছে। আর প্রত্যেকটা গাছের তলায় বেশ সুন্দর করে ওরা এরকম বসার জায়গা বানিয়ে রেখেছে, যাতে ওখানে বসে মানুষ নিজেদের মতো সময় স্পেন্ড করতে পারে, আড্ডা মারতে পারে, গল্প করতে পারে। বন্ধুরা একসাথে গেলে তো ফাটাফাটি আনন্দ। আর এখানে বিভিন্ন সুন্দর সুন্দর দোলনাও করে দেওয়া আছে, আর ওদেরকে বললে ওরা এটা আরও সুন্দর করে ডেকোরেট করে দেয়, যেমন বিভিন্ন বার্থডের জন্য বেলুনস দিয়ে, বিভিন্ন পার্টিজের জন্য সুন্দরভাবে যেমন তোমরা চাইবে ওরা কিন্তু সেইভাবে কাস্টমাইজ করে সাজিয়ে দেবে। এখানে দেখো এত সুন্দর রোদ্দুরটা পড়েছিল, মানে অপূর্ব লাগছিল জায়গাটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর আমরা যেদিন পিকনিক করেছিলাম সেদিন ছিল 25th জানুয়ারি। সো ওই দিন না আকাশটা হালকা মেঘলা আর হালকা রোদ্দুর ছিল, এত সুন্দর লাগছিল মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ আকাশটা এত সুন্দর লাগছে, একদিক থেকে হালকা রোদ্দুর এসছে, এই যে সূর্যি মামা এখান থেকে উঁকি দিচ্ছে, আর একদিক থেকে হালকা মেঘলাটে ছিল। তো খুব রোদের জন্য অসুবিধাও হয়নি আর বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমরা ভীষণ এনজয় করেছি সবাই একসাথে পিকনিকে। এখানে আমার কোনো কালিগকে এই জন্য দেখতে পাচ্ছ না, কারণ ওরা সবাই একসাথে এক জায়গায় দাঁড়িয়ে গল্প করছিল, আর আমি তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা করছিলাম যে এখানে দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। এখানে ওরা চেয়ার পেতে দিয়েছিল, বলছিল আপনারা এখানেও কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ করতে পারেন। এই জায়গাটা পুরো গাছে এত সুন্দর ভরপুর, মানে মনটা পুরো খুশি হয়ে যায়, মনে হয় আমি একদম প্রকৃতির মাঝে এত সুন্দর একটা জায়গায়, কলকাতা থেকে খুব বেশি দূরে না গিয়েও এত সুন্দর একটা জায়গায় কিন্তু আমরা আমাদের খুব কাছের মানুষের সাথে, খুব প্রিয় মানুষদের সাথে কিন্তু এনজয় করতে পারি। এখানে দেখো আমি একটু স্টাইল করে নিজেকে দেখিয়ে নিচ্ছি। আমি এখানে একটা পার্পল কালারের জামা পরে গেছিলাম সেদিনকে, খুব আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল আমার। আমি নিজেরও কটা ফটো তুলেছি এইভাবে। যাই হোক, সবাই আমি সমস্ত ফটো তোমাদের সাথে শেয়ার করব। আমরা খুব এনজয় করেছি। এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওদের একটা পুকুর আছে সাইডে, ওদের অনেকটা বড় প্ল্যান আছে এই পুকুরটা নিয়ে। দেখো দূরে আমার সব কালিগসরা দাঁড়িয়ে আছে, ওরা ফটো সেশন করছে, এনজয় করছে। আমি কিন্তু তোমাদের জন্য এই সুন্দর ভিডিওটা করছিলাম। আর এখানে এত সুন্দর গেমস খেলা যায়, এত আনন্দ করা যায়, মানে বলার বাইরে। এখানে যদি তোমরা একবার ভিজিট করো, এখানকার ওনার খুব ভালো। সো এখানে যদি তোমরা একবার ভিজিট করো তো বুঝতে পারবে। এই গাছের মাঝখান দিয়ে যেতে যেতে আমার এত আনন্দ লাগছিল। মা দেখো ছোট্ট সুন্দরভাবে সারি সারি করে গাছগুলো সাজানো আছে, আর এর মাঝখান মাঝখান দিয়ে সুন্দরভাবে যাওয়া যাচ্ছে, এত ভালো লাগছিল। এখানে দেখো আমার সব কালিগসরা ফটো সেশন করছে আর আমাকে ডাকছিল যে তাড়াতাড়ি চলে আয়, ফটো তুলবো একসাথে, কিন্তু আমি এখানে ব্যস্ত ছিলাম ভিডিও করা নিয়ে। সো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরা অনেকটা দেখলে কেমন লাগছে। ওই পাশের এই মাঠের এই পাশটা আমি ঘুরে দেখালাম, ওই পাশেও কিন্তু সেমভাবেই বা বিভিন্ন দোলনা সেট করা আছে, বিভিন্ন সুন্দর সুন্দর বসার জায়গা সেট করা আছে। ওরা এখানে আমাদেরকে সমস্ত জলের ব্যবস্থা করে দিয়েছিল, সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে করে দিয়েছিল। আর তার সাথে কিন্তু এই দেখো সামনে একটা স্টেজ বানানো আছে, যে স্টেজটা হচ্ছে কিন্তু যেখানে তোমরা সামনে ডান্স ফ্লোর বলতে পারো। সো ডান্স ফ্লোরে কিন্তু ডান্স করতে হবে। আর তার সাথে এখানে হচ্ছিল আমাদের রান্না। সকাল সকাল আমরা গিয়ে রেডি করছিলাম, ওনাদেরকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে। এই সেই ডান্স ফ্লোর। সো এই ডান্স ফ্লোরে কিন্তু যদি তোমাদের বার্থডে কোনো সেলিব্রেশন হয়, তোমরা কিন্তু এনজয় করতে পারো। এই দেখো আমি তোমাদের একটু জুম করেও দেখিয়ে দিলাম এই Roy Kuthir Picnic Garden-এর জায়গাটা। আর তার সাথে আকাশটা এত সুন্দর লাগছিল, মানে বলার মতন না। সো এইখানে তোমরা ডান্স করতে পারো, ওরা মিউজিক সিস্টেমও প্রোভাইড করে, তোমরা তোমাদের মনের মতো করে গান কিন্তু চালিয়ে নিতে পারো। এখানে বসারও জায়গা আছে, প্লাস বসার জায়গার থেকে বড় কথা এখানে কোনো বার্থডে ডেকোরেশন, বিভিন্ন Anniversary সেলিব্রেশন ডেকোরেশনের জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট। সো চলো তোমরা আমার সাথে ঘুরে দেখে নিলে, এবার কিন্তু তোমাদেরকে ওনারের সাথে আলাপ করাই, আর এই জায়গাটা সম্পর্কে ওনার মুখ থেকেই চলো শুনে নেওয়া যাক।
তো দাদা বলুন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আপনাদের এই জায়গাটা মোটামুটি তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর, সবাই দর্শকরাও দেখেছে। তা আপনি বলুন এই জায়গাটার ব্যাপারে, আপনি এত সুন্দর জায়গাটাকে কিভাবে ইয়ে করে।
হুম। তো এটা 2020 সাল থেকে শুরু হয়েছিল, একেবারে জঙ্গল হয়ে পড়েছিল। তো কোভিড সিচুয়েশানে কী করবো, এটাকে পিকনিক গার্ডেন হিসেবে চালু করলাম। তো অনেকটা সুপুরি গাছ, আমার দাদুদের আমল থেকে 1100 সুপুরি গাছ ছিল, আমরা কোনো কিছু কাটিনি। এই ফাঁকা ফাঁকা জায়গাটাকে রেখে এটা একটা মঞ্চ করে বিয়ে হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো শান্তিনিকেতনে হ্যাঁ, বিয়ে, বার্থডে সব কিছুই হয়।
আচ্ছা, এটা বিয়ের জন্য বুক করা হয়? আচ্ছা
ইনফ্যাক্ট দেখতে পাচ্ছেন একটা বার্থডে পার্টি ছিল রাত্রিবেলা পরশু দিন, তার জন্য এটা মঞ্চ করে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তা সব কিছুই রাখার চেষ্টা করি, যেমন এই আরাম কেদারা থেকে গ্রাম্য পরিবেশ, গাছগুলোকে রেখে যতটা করার।
হ্যাঁ হ্যাঁ।
সেখানে দেখুন, ওখানে আমি ছাতা ফেলেছি, দেখুন গাছের মধ্যেখানেই আমি খাবার ব্যবস্থা করেছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস ওদিকটাও দেখবেন যে 12 রকমের দোলনা আছে, তারপর বাচ্চাদেরও স্লাইডার, সিসর সব কিছুই আমি করেছি।
বাহ।
একটা এক্সট্রা রান্নাঘরের সিস্টেম আছে, প্রত্যেকটাই ঘেরা, কোনো রকমভাবে ময়লা ধুলোবালি পড়বে না। ওটাও একটা বড় রান্নাঘর আছে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এখানে আসলে পুরো একদম শান্তিনিকেতন ফিলিং নাকি?
তো হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, এখানে এলে আপনাকে কিচ্ছু আনতে হবে না, রান্নার বাসন থেকে আরম্ভ করে চেয়ার টেবিল, ছাতা, মানে কিচ্ছু আপনাকে আনতে হবে না।
যেটা খুব ভালো আজকালকার দিনে।
যদি মনে হয় রাঁধুনি আনবেন, রাঁধুনি মানে খুন্তি হাতা করা না আনলেও হবে, সেটাও আমরা দিয়ে দিই। ইনফ্যাক্ট মিক্সি মেশিন থেকে আরম্ভ করে সব কিছু, চেয়ার টেবিল, ছাতা, সাউন্ড সিস্টেম সব আমার নিজস্ব, মানে কোনো ডেকোরার্স বা কারোর থেকে ভাড়া করতে হয় না।
বাহ
যা চাইবেন আপনি মোটামুটি রায়কুটির থেকে পেয়ে যাবেন।
বাহ,
আর লোকেশনটাও একদম সুন্দর, সিটি সেন্টার 2 থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, নপাড়া মোড় থেকে চলে আসতে পারবেন। মানে শহরের মধ্যেই আমি এটা গ্রাম কালচার ধরে রেখেছি।
খুব সুন্দর, এখানে শান্তিনিকেতন ফিলও পাওয়া যাবে আসলে। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের এখানে সমস্ত জলের ব্যবস্থাও একদম সুন্দর সুব্যবস্থা আছে।
সব কিছু করা, জলের ব্যবস্থা, ওয়াশরুম থেকে আরম্ভ করে আমরা একটা রুমও দিই।
বাহ, খুব সুন্দর জায়গা। Thank you দাদা, thank you so much.
Thank you.
আপনাদের সাথে মানে আমরা পিকনিক করে খুব ভালোও লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো তোমরা যেমনটা শুনলে যে উনি কি বললেন, আর তার সাথে আরেকটা কথা, এখানে পাশে একটা পুকুরও তোমরা দেখতে পাচ্ছ, সেই পুকুরটা কিন্তু খুব শিগগিরই সুইমিং পুল হতে চলেছে। সো চলো এবার আমাদের অফিস পিকনিকটা দেখাই। এই যে এখানে সব অফিস কালিগরা আমরা আছি। ওরা আমাকে ডাকছিল এবার ডান্স করার জন্য। আমি বলছিলাম যে দাঁড়াও দাঁড়াও, এবার ডান্স করার টাইম হয়ে গেছে। ওরা ফটো তুলছিল, আমি চেষ্টা করছিলাম ওদের ফটোটা কীভাবে বিগড়ানো যায়, যেহেতু আমাকে ওরা ফটোতে নেয়নি। সো এই দেখো এখানে সবাই মিলে আমরা একসাথে সেলফি তোলার জন্য বলছিলাম, আমিও ভাইকে বলছিলাম যে এদিকে আসো, একসাথে সেলফি তুলবো। সো এইখানে আমি সবাইকে বলছিলাম এদিকে আসো, যে একসাথে একটা ফটো তুলে নেওয়া যাক। সো এখানে সবাই আমার কথা শুনে বলছিল ঠিক আছে দাঁড়াও, তুই তো নিজেরই ফটো তুলে যাচ্ছি, আমাদের কি ফটো তুলবে। এবার আমরা এখানে একটা ছোটো ছোটো ভিডিও করছিলাম, পিছনে ওরা সবাই ডান্স করছিল, মানে খুব আনন্দ হচ্ছিল, বিশ্বাস করো খুব আনন্দ করেছি আমরা সবাই একসাথে সেলফি টেলফি তুলেছি, খুব আনন্দ করেছি। সো এত ভালো একটা এই যেখানে সেলফি তোলা হচ্ছিল, এত ভালো একটা টাইম এই টাইমটাতে কাটিয়েছি, মানে বলার মতো না। এইখানে আমার কিছু কালিগস আমরা একসাথে বলছিলাম আয় একসাথে একটা ভিডিও করি। সো কিছু ফটো আর ভিডিও এইভাবে তোলা হয়েছিল, খুব আনন্দ করেছিলাম। সো তোমরাও আমাদের পিকনিকটা দেখতে থাকো আর এইভাবে এনজয় করতে থাকো।
এখানে দেখো আমি আর আমার একজন কালিগ আমরা দুজন বলছিলাম যে এখন আমরা একটা ডান্স করব। সো এখানে আমরা একটা ছোট্ট ডান্সের ভিডিও করি দুজন মিলে, জাস্ট মানে একটা ছোট্ট মজার ইয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে দুজন মিলে আমরা এইভাবে ডান্স করছিলাম। আর আমাদের একজন কালিগকে বলেছিলাম যে আমাদের ভিডিওটা কর, মানে ও যে কি যাতাভাবে ভিডিওটা করেছে, কোনো ভিডিও উল্টো কোনো ভিডিও সোজা, যাই হোক খুব আনন্দ হয়েছিল। সো এই ছোট ছোট আনন্দ মজার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এরপর পুরো টিম আমাদের একসাথে ডান্স করেছিলাম আমরা। সো এই দেখো এখানে বলতে বলতে ফুল টিম চলে এসেছে, যেখানে শুধু সবাই মিলে ডান্স করছে, এনজয় করছে। মানে সত্যি বলতে এখন আমি ভিডিওটা এডিট করছি, বানাচ্ছি, আর এই ভিডিওটা দেখছি, আর সত্যি বলছি এত হাসি পাচ্ছে আমার, কিছু বলার নেই।
আমার ফোন দিয়ে কর, আমার ফোন দিয়ে কর।
আর তার সাথে খুব আনন্দ এনজয়ও করছি আমরা একসাথে। এই দিনটার কথা মনে পড়ে খুব ভালোও লাগছে যে এই দিনটাতে কত আনন্দ করে গেছি। সো <laughs> যাই হোক, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো আর ডান্স এভাবে এনজয় করতে থাকো। এই যে সামনে আমাদের যে কালিগটাকে দেখছো, ও ডান্স করেই যাচ্ছে, ও পাগল হয়ে গেছিলো জাস্ট ডান্সের জন্য।
এই জামাল কোথায় চালা, ওই ওকে ডাক।
সো দেখতেই পাচ্ছ সবাই এখানে খুব আনন্দ করছে, মজা করছে। যাই হোক, এত সুন্দর ওয়েদার দেখে আমারও বেশ গানের সাথে সাথে একটু নিজের ভিডিও আর তার সাথে একটু মানে গলা মেলাতে ইচ্ছা হলো, তো আমিও একটু নিজের এইভাবে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম নিজের, আর মানে একটু গানের সাথে গলা মেলাচ্ছিলাম। আমার বেশ ভালো লাগছিল এইভাবে মুহূর্তটাকে এনজয় করতে, because জায়গাটা এতটা সুন্দর ছিল, মানে জাস্ট বলার কোনো উপেক্ষা রাখে না। ভীষণ সুন্দর লাগছিল। এইভাবে আমি নিজের ভিডিও করছিলাম আর তার সাথে এই জায়গাটাকে এনজয়ও করছিলাম। আশা করছি তোমরাও আমার সাথে এইভাবে জায়গাটাকে সুন্দর ঘুরছো, আর ভিডিওটা দেখে তোমাদেরও খুব ভালো লাগছে, তোমরাও এভাবে আমার সাথে এনজয় করছো। সো চলে এসেছি এবার খাওয়ার পর্বে। সো খুব এনজয় হলো, এবার একটু খাওয়া দাওয়া তো করতে হবে, একটু পেটে দিতে হবে। সো আমাদের খাওয়া হয়ে গেছিলো, স্যার একটু পরে এসেছিলেন, তাই উনি আর ম্যাম এখানে বসে খাচ্ছেন, জাস্ট ব্রেকফাস্টটাই করছেন। সো আমাদের সেটা কমপ্লিট হয়ে গেছিলো, আমরা তাই ঘুরে বেড়াচ্ছিলাম আর এনজয় করছিলাম। সো ডান্স কিন্তু আমাদের শেষ হয় না, যতই যাই করে নাও ডান্স করতে হবে। খাওয়ার আগে ডান্স, খাওয়ার পরে ডান্স, ডান্স কিন্তু বন্ধ করলে চলবে না। পিকনিক মানে আমাদের ডান্স, আনন্দ। আর কিছু গেমসও আমরা এখানে খেলেছিলাম। সো সেই গেমসের ছোটো ছোটো ভিডিওগুলো আমি করতে পারিনি, অ্যাজ আমি গেমসে ওখানে খুব মানে মত্ত হয়ে গেছিলাম। এখানে সবাই ডান্স করছে, আনন্দ করছে, তো আমিও ডান্স করেছিলাম অল্প স্বল্প <laughs> সবার সাথে। তো এইভাবে আমি ভিডিও করছিলাম, এখান দিয়ে ঘুরছিলামও। তো ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে, সেটা বলার মতো ছিল না।
স্যার, এই অন্য গান, অন্য গান, একটা পার্টি মিউজিক দে, পার্টি মিউজিক দে, দে না। दो घूंट वाला, दो घूंट वाला चलेगा अभी। दो घूंट फिर देखता है क्या, मुझे भी पिला दे।
সো এই ছিল আমাদের 2024-এর পিকনিক, যেটা আমরা শেষ করেছিলাম খুব একটা ভালো নোটের সাথে। আর তারপরে ডান্সের পর আমরা সবাই খাওয়া দাওয়া করি, কিছু গ্রুপ ফটোজ, সেলফিজ নিই। তারপরে কিন্তু আমরা ওখান থেকে মোটামুটি ওই 5:30টার দিকে বেরিয়ে যাই। সো আমাদের খুব এনজয় হয়েছিল এই দিনটাতে। তোমরা দেখতে পাচ্ছ কিছু সুন্দর সুন্দর ফটোজ। সো এই ফটোজগুলো তোমরা এনজয় করো, আর অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না শ্রীস ডায়েরিজকে। খুব তাড়াতাড়ি কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আসছি। So till then, tata, take care, bye. আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই সুন্দর শীতকাল এনজয় করতে থাকো, পিকনিকের মরশুম এনজয় করতে থাকো, আর অবশ্যই ফলো করতে থাকো শ্রীস ডায়েরিজকে। সো টিল then, tata, ভালো থেকো।